এর পূর্বে একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম end to end encrypted key এবং WhatsApp এ এই এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান কিংবা আপনি পাসওয়ার্ড রিসিট করার পরেও আপনি রিসিট করতে পারছেন না, কিংবা অন্য একটি ফোনে যখন আপনি এই আপনার WhatsApp টি লগ ইন করবেন, আপনার ফোন হারিয়ে গেছে, অন্য একটি ফোনে লগ ইন করবেন, তখন কিভাবে আপনি লগ ইন করবেন সে বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেজন্য আপনি পুনরায় WhatsApp এ চলে যাওয়ার পর আপনি সেটিং অপশনে যাবেন। সেটিং থেকে আমরা পুনরায় চলে যাব চ্যাট অপশনে, চ্যাট থেকে আমরা চলে যাব চ্যাট ব্যাকআপ। এবার আমরা চলে যাব end to end encrypted backup. এখান থেকে আমরা ক্লিক করে টার্ন অফে ক্লিক করে আমরা এটিকে ডান করে দিলাম। এবার আমি এটির উপর ক্লিক করে পুনরায় টার্ন অন করার পূর্বে আমরা এখানে নিচের দিকে দেখেন, এখানে use 44 digit encrypted key instead, এটির উপর আমরা ক্লিক করব। এবার আমরা জেনারেট your 64 digit key এটির উপর আমরা ক্লিক করব। এবার আমরা এটিকে রেখে দেব যাতে করে আমরা ভবিষ্যতে এই ইনক্রিপ্টেড কি আমরা ব্যবহার করে অন্য একটি ফোনে আমরা লগ ইন করতে পারি। আমি এটিকে স্ক্রিনশট নিয়ে রেখে দিচ্ছি, অথবা আমরা এটিকে লিখেও রেখে দিতে পারি। এবার আমরা এটিকে কন্টিনিউ করে দেব, ক্রিয়েটের উপর ক্লিক করব। বাস হয়ে গেল আমার এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড ব্যাকআপের যে কি রয়েছে সে কিটি আমার এখান থেকে আমি সংগ্রহ করে নিলাম। তো আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।